পেমেন্ট দিতে হচ্ছে না, এক টাকা অগ্রিম পেমেন্ট নিচ্ছি। Hello beautiful people, what's up, welcome to another video. আমি আরিফ চলে আসছি আজকে বেলনা ফ্যাশনের পক্ষ থেকে। আমাদের মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা সেটা আবার রিস্টক করা হয়েছে, চারটা কালার অ্যাভেলেবেল। এর আগে যারা পান নাই তারা কিন্তু অবভিয়াসলি মিস করবেন না এবারের ভিডিওটাতে। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্কাই কালারের ভিতরে সব থেকে ডিমান্ডিং ছিল, যাদেরকে অনেক অনেককে দিতে পারি নাই, চৌচল্লিশ সাইজ আমার স্পষ্ট মনে আছে। সো স্ক্রিনশট নেবেন এবং দ্রুত ইনবক্স করে ফেলবেন। কালারগুলো জাস্ট অসাধারণ প্রতিটা কালারই, এবং সম্পূর্ণ কমফোর্টেবল সামার বেস। যেহেতু সামনে ওকেশন আছে, চাইলে কিন্তু আপনি আপনার প্রিয় মানুষকে গিফটও করতে পারেন এই পাঞ্জাবিগুলো। সাইজ পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু সবারই পছন্দ, আর গিফটের জন্য ব্ল্যাক স্পেশালি। আপনি চাইলে কিন্তু আপনার প্রিয় মানুষকে অবশ্যই একটা ব্ল্যাক পাঞ্জাবি গিফট করতে পারেন, সাথে আপনি ব্ল্যাক শাড়ি। আমাদের প্রতিটা পাঞ্জাবি কিন্তু কাফাতা থাকছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আমি যদি একটু কাফাতার পাঞ্জাবিগুলো দেখে, আসলে বর্তমান ট্রেন্ডিং স্টাইলিশ ভিতরে কাফাতার পাঞ্জাবিগুলো জাস্ট অসাধারণ। আর আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিংটা যদি একটু আপনাদেরকে দেখাই, আমেজিং, একবারে হান্ড্রেড পার্সেন্ট কালার কাপড় সেলাই গ্যারান্টেড থাকবে আমাদের প্রতিটা পাঞ্জাবিতে। বাংলাদেশের সর্বস্থানে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক দিবেন, কোয়ালিটি কনফার্ম করবেন, দেন আপনি টাকাটা দিয়ে পারচেস করবেন। আদারওয়াইজ সাথে সাথে আপনি রিটার্ন করে দিবেন ডেলিভারি ম্যানের সামনেই। কোনো রকম কোনো পেমেন্ট দিতে হচ্ছে না, এক টাকা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না আমরা। সবাই শেষে যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা একদম ইউনিক একটা কালার এবং মানে আনবিলিভেবল একটা ডিজাইন, এটা তো দেখতেই পাচ্ছেন। এই পাঞ্জাবিটা কিন্তু সচরাচর সবার কাছে পাবেন না, একমাত্র বেলনা ফ্যাশনই পেয়ে যাচ্ছেন আপনি। সো মিস করা যাবে না। আর এটার অসাধারণ আউটস্ট্যান্ডিং একটা লুক আমি যদি আপনাদেরকে দেখাই, যে আমাদের পাঞ্জাবির বাটনগুলো কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের উপরে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর যদি সুতার সেটিং এর কথাটা বলি, সেটা তো আসলে না বললি না, যতক্ষণ পর্যন্ত আপনি এই পাঞ্জাবিটা পারচেস না করবেন বা যতক্ষণ পর্যন্ত আপনি ট্রায়াল না করবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে এটার সফটনেস এবং কমফোর্টনেস কতটুকু। সো গাইস, এটার প্রাইসটা জানতে হলে এবার আপনাকে অবশ্যই ইনবক্সে নক করতে হবে, যেহেতু পেজের একটু রিস্ক কম এই জন্য আমরা প্রাইসটা বলে দিচ্ছি না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।